এরপরে ছন্দময় তালে এগিয়ে আসছেন আনসার ও ভিডিপি। তার পেছনে রয়েছেন ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স স্টেশন। এগিয়ে আসছে বিএনসিসি নাটোর নবাব সিরাজউদ্দৌলা সরকারি কলেজ। ঠিক তার পেছনে বিএনসিসি রানী ভবানী সরকারি মহিলা কলেজ নাটোর।
আমরা দেখতে পাচ্ছি ব্যান্ডের তালে তালে ছন্দবদ্ধভাবে এগিয়ে যাচ্ছেন অভিবাদন মঞ্চের দিকে। কুচকাওয়াজ দলের অভিবাদন গ্রহণ করছেন আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি জনাব আসমা শাহীন, জেলা প্রশাসক নাটোর মহোদয় এবং সম্মানিত পুলিশ সুপার জনাব মোহাম্মদ আমজাদ হোসাইন পিপিএম মহোদয়।
এগিয়ে আসছে নাটোর নবাব সিরাজউদ্দৌলা সরকারি কলেজ, দিঘাপতিয়া এন কে স্নাতক কলেজ, নাটোর সরকারি বালক উচ্চ বিদ্যালয়।
বাবু ভাইয়ের বাড়ি।
এগিয়ে আসছে নাটোর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়। নাটোর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের ঠিক পেছনে Natore collectorate public school and কলেজের শিক্ষার্থীরা তাদের কুচকাওয়াজ নিয়ে ছন্দের তালে তালে এগিয়ে আসছে।
অভিবাদন মঞ্চ অতিক্রম করছে নাটোর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়, Collectorate Public School and College. তারপরেই রয়েছে Police Line School and College. তারপরে গ্রিন একাডেমি উচ্চ বিদ্যালয়। তাদের পরেই কুচকাওয়াজে অংশ নিচ্ছে নববিধান বালিকা উচ্চ বিদ্যালয়।
নাটোর জেলা পুলিশ ব্যান্ডের তালে তালে আমাদের আজকের কুচকাওয়াজে অংশগ্রহণকারী দল অভিবাদন মঞ্চ অতিক্রম করছেন, সালাম গ্রহণ করছেন নাটোরের সম্মানিত পুলিশ নাটোরের সম্মানিত জেলা প্রশাসক জনাব আসমা শাহীন মহোদয়। অভিবাদন গ্রহণ করছেন নাটোরের সম্মানিত পুলিশ সুপার জনাব মোহাম্মদ আমজাদ হোসাইন পিপিএম মহোদয়।
অভিবাদন অভিবাদন মঞ্চ অতিক্রম করছে Collectorate Public School and College Natore. এরপরেই রয়েছে Police Line School and College. ধীরে ধীরে মঞ্চের দিকে দৃপ্ত পদক্ষেপে তারা এগিয়ে যাচ্ছে। এরপরে রয়েছে গ্রিন একাডেমি উচ্চ বিদ্যালয়। তারপরে এগিয়ে আসছে নববিধান বালিকা উচ্চ বিদ্যালয়। তারপরেই থাকবে পারভিন পাবলিক হাই স্কুল।